নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আজকে আমাদের মাঝে বক্তব্য দিবেন আপনাদের প্রিয় নেতা, আজকে আমাদের প্রধান অতিথি অ্যাডভোকেট শফিকুল হক মিলন। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের যে দুইশো সাঁইত্রিশটি আসনে যখন মনোনয়ন ঘোষণা দিল, তখন আমাদের নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে কেন্দ্র থেকে ধানের শীষ দিয়ে ঘোষণা করেছে। এতে আপনারা খুশি না বেজার? খুশি আপনারা? হাত তুলে দেখান, হাত তুলে দেখান সবাই। আপনারা সবাই খুশি আছেন। আমরা ভাইরা বলতে চাই, আজকে আমাদের নেতা আপনাদের মাঝে দিন রাত পরিশ্রম করে, তা উনি তেরো সাল থেকে এখন পর্যন্ত মাঠে আপনাদের সাথে আছে, আপনাদের সাথে পাশে থেকে কাজ করছে। উনি বারবার জেল খাটছে, আপনাদেরকে জেলের জেলের মধ্যেও আপনাদের সাথে সে একই কাজ করছে, সব সময় সময় দিচ্ছে। আমরা আমরা কিন্তু তাকে একবার আঠারো সালের নির্বাচনে আঠারো সালের নির্বাচনে আমরা তাকে একবার সুযোগ পেয়েছিলাম একটু ভোট দেওয়ার জন্য, কিন্তু এই হায়না সরকারের অধীনে আমরা তার সেই ভোট আমরা সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারি নাই ভাইরা আমার। তারপরে আমি আপনাদেরকে বলতে চাই, এই হড়গ্রামবাসী, আমি আপনার বাবা মোহনপুরের প্রধান এজেন্ট এজেন্ট হিসাবে আমি দায়িত্ব পালন করেছিলাম। আপনাদের এই দিক দিয়ে গিয়ে
পরে হয়, ঠিক আছে। ও পাগল ছেলে, পরে হয়, এসব সব পরে হয়, না জেনে বকে শুধু জেনে সব পরে হয়, আলাদা ওরা অন্য লাগে দেয়।
মসজিদ কত দূর এখান থেকে শোনা যাবে? হুম, আপনার এখান থেকে এই যে রাস্তার ওই পার ওই মোড়, আনারুল ভাই আজকে আমাদের মাঝে নাই, আজকে উনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তার রুহের মাগফিরাত কামনা করছি। ওই মোড়ে গিয়ে রাত্রেবেলায় মিটিং করেছিলাম। মিটিং করে আমি মিলন ভাইয়ের চেম্বারে গিয়ে আমি যখন আমার মেয়ের বাসায় যে রাত্রিতে ছিলাম, আমাকে ওইখান থেকে অ্যারেস্ট করা হয়েছিল, জানেন আপনারা অনেকে। ভাইরা আমার, আজকে সেই দিন আজকে নেই। আজকে আমরা হড়গ্রামবাসীকে বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা যেভাবে এখানে ধানের শীষকে আঠারো সালে ওই এক ঘন্টার ভোটে আপনারা নির্বাচিত করেছিলেন, আগামী দিনে পারা সম্ভব কিনা? সম্ভব। আপনারা সবাই মিলে আগামী দিনে ধানের শীষে ভোট দিবেন। এই হড়গ্রামবাসী সর্বোচ্চ ভোট বিগত দিনে দিয়েছিল, আগামীতেও ইনশাল্লাহ এই হড়গ্রামবাসী বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং আমরা আমাদের নেতাকে আমরা আগামী দিনে সংসদে এই হড়গ্রামের ভোট সহ এই পবা মোহনপুর মাসির ভোট নিয়ে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ। সবাই আমরা একসঙ্গে কাজ করব। আমি আবার বক্তব্য দীর্ঘায়ু না করে আমি প্রধান অতিথি এখন বক্তব্য দিবেন, আমরা তাকে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।